আমরা জঙ্গিবাদ বিরোধী, জাতীয়তাবাদ বিরোধী এবং বর্তমান ক্ষমতাসীন চক্রেরও বিরোধী। বিরোধী বলতে এটা নীতিগত বিরোধী, ওনাদের অন্যায়গুলোর আমরা সমালোচনা করেছি। যেমন বর্তমান এই উপদেষ্টা পরিষদের যে যিনি ধর্ম বিষয়ক উপদেষ্টা, তিনি একটা দুইটা জঙ্গিবাদের দলের নেতা, খালিদ হাসান সাহেব, যিনি বর্তমান ধর্ম বিষয়ক উপদেষ্টা। তো তিনি জঙ্গিবাদী দলের নেতা। তিনি সেদিন, তিনি এত উগ্র এবং তিনি এত বীভৎস মানসিকতার মানুষ যে তার সংবাদ সম্মেলনে একটা বোন গেছেন, তাকে তিনি আউট করে দিয়েছেন যে মা বোনরা থাকলে উনি সংবাদ সম্মেলন করবেন না। তো এই যে বৈষম্য, উনি একটা রাষ্ট্রীয় পদে আছেন, উনি রাষ্ট্রীয় পদে থেকে মা বোনদের যে সাংবাদিক সম্মেলন থেকে মা বোনদেরকে বের করে দিবেন, মা বোনদেরকে সাক্ষাৎকার দিবেন না, এটা মানে ইসলামেরও আচরণ নয়, এটা মানবিক আচরণ নয়, এটা একটা ভয়ঙ্কর বিশ্রী জঙ্গিবাদী আচরণ, যারা মা বোনদেরকে মানুষ স্বীকার করে না।
বিষয়টা যদি আবার বলতেন, নামটা বলবেন, নামটা বলবেন, কোন দুইটা সংগঠনের তিনি নেতা?
উনি চরমোনাইয়ের একটা ইসলামের নামে দল আছে, কি যেন, ওইটার নেতা, ওইটার উনি উপদেষ্টা। একই সাথে ওই যে হেফাজত ইসলাম নামে আরেকটা জঙ্গিবাদী দল আছে, ওরাও মা বোনদেরকে চতুর্থ শ্রেণীর উপরে লেখাপড়া স্বীকার করে না এবং ওরা ধর্মকে, রাষ্ট্রকে এক ধর্মের মনে করে, অন্য ধর্মের মানুষদেরকে ওরা নাগরিক মনে করে না। তো এভাবে এই দুইটা দলের উনি নেতা, একটার উনি উপদেষ্টা, আরেকটার উনি নায়েবে আমির, মিনস ডেপুটি প্রেসিডেন্ট, মানে ভাইস প্রেসিডেন্ট। তো এই দুইটা দলই হচ্ছে চরম জঙ্গিবাদী, উগ্রবাদী, সাম্প্রদায়িক রাজনৈতিক দল। এবং একটা দল রাজনৈতিক দল হিসেবে স্বীকার না করলেও রাজনৈতিক কর্মসূচি থাকে, রাজনৈতিক বৈঠকে যান এবং রাজনৈতিক বক্তব্য দেন, আবার নিজেদেরকেও রাজনৈতিক বলেন, একটা ধোঁকাবাজির দল। তো এভাবে এই দুইটা দলে উনি, উইকিপিডিয়া দেখেন, এখন দেখেন উইকিপিডিয়ার মধ্যেও এই দুইটা দলের একদম মানে প্রধান, মানে শীর্ষ নেতা হিসাবে ওনার নাম আছে এবং ওনার আচরণগুলোও সেরকম। উনি যে সংবাদ সম্মেলন থেকে একটা বোনকে বের করে দিলেন, এটা ইসলাম বিরোধী, এটা ধর্ম নয় এবং এটা মানবতা নয়, এটা একটা পাশবিকতা, পশুত্ব, এটা একটা আইয়ামে জাহেলিয়াতের আচরণ, এটা জঘন্য লিঙ্গবাদী একটা বীভৎস মানে অমানবিক আচরণ। এটা রাষ্ট্র অস্বীকার হয়ে যায়, কারণ উনি রাষ্ট্রীয় পদে থেকে একটা মা বোনকে সংবাদ সম্মেলন করতে দিবেন না, এটা মানুষের পর্যায়ে পড়ে না, এটা জঘন্য অসাংবিধানিক। বাংলাদেশের সংবিধানও এই ধরনের লিঙ্গবাদী।